আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস এই অধ্যায়টির ১১ পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধান তোমরা কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তাহলে চলো আমরা প্রথমে দেখে নিই সংক্ষিপ্ত প্রশ্নগুলোকে। তোমাদেরকে এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে বলা হচ্ছে, ১ নম্বরে কোনো প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে, এই অংশগুলো কি কি, মানুষের বৈজ্ঞানিক নাম কি। ২ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে তোমার চেনা জানা ৫টি আর্থ্রোপোডার নাম লেখো। ৩ নম্বরের প্রশ্ন, চিংড়ি কোন পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো কি কি। ৪ নম্বরের প্রশ্ন হচ্ছে স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। ৫ নম্বরের প্রশ্ন হচ্ছে ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো কি কি। তাহলে তোমরা কিভাবে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর সমাধান লিখতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলোকে লিখে নিয়েছি। তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হয়েছিল কোনো প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে, এই অংশগুলো কি কি, মানুষের বৈজ্ঞানিক নাম কি। তাহলে এই প্রশ্নের উত্তরটি হচ্ছে কোনো প্রাণীর দ্বিপদ নামে দুটি অংশ থাকে, একটি অংশ হচ্ছে গণ, অপরটি হচ্ছে প্রজাতি। আর মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসাপিয়েন্স। এরপরে ২ নম্বরের প্রশ্নে বলা হয়েছিল তোমার চেনা জানা ৫টি আর্থ্রোপোডার নাম লেখো। তাহলে এই প্রশ্নের উত্তরটিতে আমার চেনা জানা ৫টি আর্থ্রোপোডার নাম হলো আরশোলা, কাঁকড়া, চিংড়ি, রেশম পোকা, এরপরে হচ্ছে মৌমাছি। ৩ নম্বরের প্রশ্ন, চিংড়ি কোন পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো কি কি। চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো হলো দেহ খণ্ডায়িত ও সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান, মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও একজোড়া অ্যান্টেনা থাকে, নরম দেহ শক্ত কাইটিন সমৃদ্ধ আবরণ দ্বারা আবৃত, দেহে রক্তপূর্ণ গহ্বর হিমোসিল থাকে। এরপরে ৪ নম্বরের প্রশ্নটি ছিল স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখো। স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ: দেহ লোম দিয়ে আবৃত থাকে, কয়েকটি ছাড়া সকলেই সন্তান প্রসব করে, বাচ্চা মাতৃদুগ্ধ পান করে, উষ্ণ রক্তের প্রাণী, চোয়ালে বিভিন্ন প্রকারের দাঁত থাকে। এরপরে সর্বশেষ ৫ নম্বরের প্রশ্নটি হচ্ছে ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো কি কি। এই প্রশ্নের উত্তরটিতে ইউরোকর্ডাটার বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। প্রথমটি হচ্ছে প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র, পৃষ্ঠীয় ফাঁপা, স্নায়ুরজ্জু থাকে। এরপরে হচ্ছে পরিণত প্রাণীতে নটোকর্ড থাকে না, কিন্তু লার্ভা অবস্থায় কেবল লেজে নটোকর্ড থাকে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলোকে লিখতে পারো।
এরপরে তোমাদেরকে এখানে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। এই বহুনির্বাচনী প্রশ্নের মধ্যে তোমাদেরকে প্রথম প্রশ্নে বলা হচ্ছে কোনটি মলাস্কা পর্বের প্রাণী? এখানে তোমাদেরকে এই বহুনির্বাচনী প্রশ্নের জন্য প্রতিটি প্রশ্নের চারটি করে অপশন দেওয়া হয়েছে। প্রথম অপশনটি হচ্ছে কাঁকড়া, এরপরে হচ্ছে জোঁক, তারামাছ নাকি ঝিনুক। এখানে সঠিক অপশনটি হচ্ছে ঝিনুক। মলাস্কা পর্বের প্রাণী হচ্ছে ঝিনুক। এরপরে 2 নম্বরের প্রশ্ন, স্কাইফা ও হাইড্রা উভয় কি দ্বিস্তরী, বহুকোষী, সুগঠিত তন্ত্রবিহীন? এই প্রশ্নের জন্য তোমাদেরকে এখানে অপশন দেওয়া হয়েছে, নিচের কোনটি সঠিক। এখানে ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার চারটি অপশন দেওয়া হয়েছে। এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে 2 নাম্বার ও 3 নাম্বার। এখানে 2 নম্বরে হচ্ছে বহুকোষী আর 3 নম্বরে হচ্ছে সুগঠিত তন্ত্রবিহীন। স্কাইফা ও হাইড্রা উভয়ই বহুকোষী ও সুগঠিত তন্ত্রবিহীন। এরপরে তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে, বলা হচ্ছে নিচের ছকটি লক্ষ্য করো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। এম প্রাণীটির ডানা এবং হিমোসিল নামক দেহ গহ্বর থাকে। এন প্রাণীটির পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। ও প্রাণী ডিম পাড়ে এবং শীতল রক্তবিশিষ্ট। পি প্রাণীর আইস এবং যুগ্ম পাখনা থাকে। এখন তোমাদেরকে এই ছকটি থেকে 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ছকের কোন প্রাণীটি অমেরুদণ্ডী? চারটি অপশন দেওয়া হয়েছে। এই চারটি অপশন থেকে তোমাদেরকে সঠিক উত্তরটি বাছাই করতে হবে। তাহলে এই 3 নম্বরের সঠিক অপশনটি হচ্ছে ক নাম্বার। ক নম্বরে হচ্ছে এম। এখানে যে এম প্রাণীটি দেওয়া হয়েছে এই প্রাণীটি হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীর ডানা এবং হিমোসিল নামক দেহগহ্বর থাকে। এরপরে তোমাদেরকে 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে পরবর্তী পৃষ্ঠায় উড়তে পারে। উড়তে পারে কোন প্রাণী? MON, NOO, MOP প্রাণী। নিচের কোনটি সঠিক? এখানেও চারটি অপশন দেওয়া হয়েছে। এখানে সঠিক অপশনটি হচ্ছে ক নাম্বারটি। ক নাম্বারের জন্য এখানে 1 নাম্বার হবে MON প্রাণী। এই ছকটিতে এম প্রাণী হচ্ছে এই প্রাণীটির ডানা এবং হিমোসিল নামক দেহগহ্বর থাকে। আরেকটি হচ্ছে এন প্রাণী। এনের মধ্যে এখানে প্রাণীর পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম বহুনির্বাচনী প্রশ্নগুলোকে এবং উত্তরে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোকে কিভাবে সমাধান করতে হয়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের সৃজনশীল 1 নিয়ে আলোচনা করব। আর এই সৃজনশীল 1-এর সমাধান তোমরা কিভাবে করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।